Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ। তোমরা কিন্তু ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু এই বান্ধবীটার বিয়ে, তো সেখানেই আমরা চলে এসেছি। এখন যাচ্ছি জলবোড়াতে নাচতে নাচতে। আমাদের সাথে কিন্তু বিয়ের কনেও নাচ করতে করতে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, খুব ইন্টারেস্টিং হচ্ছে ভিডিওটা। চলো।
নাচ নাচ নাচ, চলে গেল আগে।
দেখো আমরা কিন্তু নাচ করতে করতে পৌঁছে গেছি পুকুরের সামনে। আর এখন কিন্তু এখানে জল বোড়ানো হবে। এই জলটা নিয়ে কিন্তু কনেকে স্নান করানো হবে। এটা কিন্তু বাঙালির নিয়ম। তো সবার অনেক রকম নিয়ম আছে, এখানে নিয়মটা একটু তোমরা দেখে নাও।
এই যে হচ্ছে আমাদের বিয়ের কোণে, হাই করে দাও একটু। হাই, কেমন লাগছে আজকে?
খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড। হ্যাঁ, আর বান্ধবী চলে যাবে, তোর কেমন মনে হচ্ছে?
আমার তো খুবই কান্না পাচ্ছে, মানে খুশিও হচ্ছে বান্ধবীর বিয়ে, আবার কান্নাও পাচ্ছে, কি বলবো।
তাহলে কান্না করে দে একটু। ওরে বাবা গো,
আর আমার তো কান্না কালকে পাচ্ছিল, কিন্তু কাঁদতে পারিনি, কিন্তু মনে হয় আজকে কেঁদে দেবো।
সত্যি খুব খারাপ লাগে।
কালকে কান্না পাচ্ছিল সত্যি, সিরিয়াস।
এইদিকে কিন্তু জল বোড়ানো হয়ে গেছে। কলসিটা মাঝখানে রেখে কিন্তু সবাই সাইড দিয়ে সাইড দিয়ে নাচ করে, এটাই নিয়ম। তো আমরাও নাচ শুরু করে দিয়েছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু আমাদের নাচ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার কিউট মামা, সোনা হাই করে দাও। আমরা দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই কিন্তু এরা নাচ শুরু করে দিয়েছে। আর ওদের নাচ দেখে আমিও আর নিজেকে আটকে রাখতে পারলাম না, আমিও তারপর সবাই মিলে একসাথে নাচা শুরু করে দিলাম। তো দেখো আমাদের সবার নাচ কমপ্লিট, এখন কিন্তু ফটোশ্যুট হবে, ভিডিও শ্যুট হবে, তার জন্য সবার হাতে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছিল আর বলছিল যে কিভাবে কেমন করে আমরা ফুলটা ছিটাবো। ওদিকে ফটোশ্যুট কমপ্লিট। আর এইদিকে দেখো বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী জানি ভাবছিল। বৌদিকে হাই বলতে বলছি, হাই বলছে না, মুখ খুলছে না। ক্যামেরার সামনে আসলে এদের কি হয় কে জানে। আর দেখো মাকেও বললাম হাই করতে, মাও হাই করছে না। যাই হোক বাদ দাও। আর এদিকে দেখো হলুদ লাগানো হচ্ছে আর রিচুয়ালস যেগুলো আছে সেগুলো কমপ্লিট করা হচ্ছে, তো তোমরা একটু দেখে নাও।
ভাঙছে এই পা দিয়ে ছোঁয়াবি আঙুল দিয়ে, তারপর ওই ওই পায়ের বুড়ো আঙুল, এই সে গুড়মুড়ে দিয়ে ভাঙবি।
কি কাজের কাছে যাচ্ছে না।
বাড়ি চলে এসেছি। তো এখন বাজে চারটে, এখন একটু ফ্রেশ হয়ে ঘুমাবো। মনে হয় না আর ঘুম হবে, অনুষ্কার আবার হোমওয়ার্কগুলো করাতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আবার রেডি হয়ে যেতে হবে। আটটার সময় লগ্ন। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। দেখো গাইস আমি আবার রেডি হয়ে চলে এসেছি, এখন যাবো বিয়ে বাড়ি। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বর কিন্তু চলে এসেছে, আমার এখনো রেডি হতে পারিনি, ভেবেছি ফুল দেবো, ফুল আনা হয়েছে, এখনো ফুল নেওয়া হয়নি। আগে গিয়ে বরণটা দেখে আসি, চলো দেখতে থাকো।
তো বিয়ে বাড়ির সামনে চলে এসেছি আর এখানে বর বরণ করা হচ্ছে। আর লাইটটা এমনভাবে রয়েছে বরের মুখটা ভালো করে বোঝাই যাচ্ছে না, পরে কিন্তু তোমাদের দেখাবো। আর এইদিকে সব শালিগণরা কিন্তু দাঁড়িয়ে আছে, তো আমি এখন ওদের সাথে গিয়ে জয়েন্ট হবো। চলো গেট ধরে কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু শালিরা তাদের টাকা পেয়ে গেছে। তারপরে কিন্তু জামাইবাবুকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আর আমরা এখন কি করবো, আমরা এখন বিয়ে বাড়ির ভেতরে ঢুকবো। চলো আমরা বিয়ে বাড়ি ঢুকেই কিন্তু ঢং করে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, তার মধ্যে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। চলো বিয়ে দেখাই। এদিকে এসেই দেখছি বরের চোখ মুখ বেঁধে দিয়েছে যাতে কনেকে দেখতে না পায়। আর কনে কি করছে, কনে কিন্তু এখন স্বামীর পায়ে তেল মাখাচ্ছে, তারপরে জল দিয়ে ফুল দিয়ে পুজো করবে, মানে স্বামীকে পুজো করতে হয়, পতি পরমেশ্বর, তাই তো বলে কথায়। তো দেখো পুজো করছে এখন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে।
বিয়ে দেখতে দেখতে খুব খিদে পেয়ে গেছিলো, আর এসেই দেখলাম সিট ফাঁকা আছে, তাই বসে পড়েছি। এদিকে দেখো আমাকে ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েছে, চিপস দিয়েছে সাথে। আমি কিন্তু খাওয়ার পরে ভিডিওটা নিচ্ছি, তাই পাশে একটা বৌদি বলছিল ভাতটা ভালো করে গুছিয়ে নাও। কি আর বলবো, আমি না ভিডিও নিতে গেলে খাবারের ভিডিওটা নিতেই ভুলে যাই, আর এই ভিডিওর চক্করে কিন্তু আমার খাওয়াটাও ঠিক করে হয় না। দেখো মাংস দিয়ে গেছে, আরও কী কী দিয়ে গেছিলো ভুলেই গেছি, সেগুলো কিন্তু ভিডিও নেওয়াই হয়নি। এদিকে চাটনি পাঁপড় চলে এসছে, যাই হোক এটাই তোমরা দেখো, আর কি বলবো। সাথে দেখো লট চমচম দিয়ে দিয়েছে। আমরা খাওয়া শেষ হোক তারপরে আবার কথা বলছি। এইদিকে খাওয়া কমপ্লিট করে এসে দেখছি বিয়ে এখনও হয়নি। ভাগ্য ভালো বিয়েটা এখনও হয়নি, বিশেষ করে সিঁদুরদানটা। আমি তো সিঁদুরদান দেখার জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।
বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু নাচের ওই জায়গায় যাবো, ওখানে গিয়ে একটু নাচ করবো, চলো।
ওইদিকে একটু নাচ করে কিন্তু চলে এসেছি খাওয়ার জায়গায়। এখানে কিন্তু কনে আর বর খেতে বসে পড়েছে, তার জন্য দেখো
মাংস চলে এসেছে। আমি কখন বসেছিস না তোরা? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। জামাই লজ্জা করে খেও না। হ্যাঁ হ্যাঁ জলদি ফোকাস করে নিয়েছি।
এই যে কেমন খেলে,
পেট ভরে খেলে তো?
পেট ভরে খেয়েছে তো?
ও মা গো, চলো একটু নাচ করবে, তারপরে দশ মিনিট চলবে, বারোটা বাজতে যায়।
হ্যাঁ
এখন কেমন ফিলিংস হচ্ছে? তখন তো বলতে পারিস নি।
ফিলিংস হচ্ছে, এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে।
না পরশু দিনের জন্য, ও পরশু দিনের জন্য এক্সাইটমেন্ট বেড়ে গেছে।
খুব ভালো লাগছে। আরে দাঁড়া, নাকেরটা পরে পরে।
কোথায় বরটা চলে গেল আগে আগে, লজ্জা পায় না এতগুলো শালিকে দেখে।
সেটাই তো, হাসি আবার শুরু। আদা
তোরা ইশারা কি কথা বলছিলি না তখন শুভদৃষ্টির সময়? ইশারা কি কথা বলছিলি?
হ্যাঁ
করে ভেঙাচ্ছে জানিস, দুজন দুজনকে আমি দেখেছি।
হ্যাঁ, আবার আমাকেও ভেঙাচ্ছে।
আমি দেখেছি, সেটা আমার ভিডিওতেও আছে। কি ভেঙানো, পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেলো তাই তো?
ভালো লাগছে,
কেমন ফিলিংস হচ্ছে? খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব। নিজের মানুষকে কাছের করে পাওয়ার এর থেকে আনন্দ আর কিছু নয়,
এর থেকে ভাগ্য আর কারো ভালোবাসে, আবার ভালোবাসার মানুষকে পায় নিজের করে, সেটা আর বলে বোঝানো যায় না।
বলে বোঝানো যায় না।
সেটাই আমিও পেয়েছি অবশ্য।
এদিকে কিন্তু বউকে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে আর কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই সময়টা না খুব কষ্ট লাগে যে মেয়েটা সারা বছর একটা বাড়িতে ছোটোবেলার থেকে মানুষ হওয়ার পরে সেই বাড়ি ছেড়ে অন্যের বাড়ি চলে যেতে হবে, এই জিনিসটাই না খুব খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম।
একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফি পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কইনা পিছু।
গাইস, বাড়িতে চলে এসেছি। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।